জীবনের সম্বল মাথা গোঁজার ঠাঁই।
মুজা পড়ছে, কিছু বাইর করতে নাই, কল পায়খানা, তিনটা ঘর 70,000 টাকার জাল 3 দিন আগে আনছিল বাবা, এই তালা দিনি ঘরটা ছিল, সেইটা শুধু নিয়ে গেছে।
শরীয়তপুরের জাজিরার মাঝিরঘাট এলাকার কয়েক দফা ভাঙনে নিঃস্ব শতাধিক পরিবার। তাদের কাছে নেই এখন পর্যাপ্ত খাবার, জামাকাপড়, এমনকি থাকার জায়গাও।
পদ্মায় ভাঙতে ভাঙতে পাঁচবার বাড়ি ভাঙছি, এখন আবার বাড়ি ভাঙছি, ভাঙ্গা এখন যে কোথায় রাখবো, কোথায় কি করব, সেই জায়গাটুকু আমাদের নাই।
রাতে ঘরে শুয়েও দিনের আলো ফুটতে ফুটতে সে ঘর ঠেকে গিয়ে নদীর বুকে। জীবন বাঁচানোই দায় হয়ে পড়ে পরিবারগুলোর।
রাত্রে ঘুমাইছি, সকালবেলা দেখি সব গেছে গা, ঘর দুয়ার গেছে গা। পরে ঘরে থেকে পোলাপান লইয়া দৌড়াইয়া মুড়াইয়া বাইর হইছি, যে দেখি ঘর যাইতাছে গা।
তিনটা ঘর চলে গেছে গা, তখন আমার তিনটা বাচ্চা লইয়া আমি ঘরে থেকে বাইরে হয়ে গেছি গা। এখন আমার দাঁড়ানোর মতন কোনো জায়গা নেই।
শরীয়তপুরের জাজিরার ওসিমউদ্দিন মাতবরকান্দি এলাকায় ভাঙন কবলিত স্থান। একটু অদূরেই নদীর জলে সযত্নে কয়েক টুকরো পরিত্যক্ত ছেঁড়া জিও ব্যাগ ঘষে ঘষে পরিষ্কার করছেন 70-ঊর্ধ্ব শিরিনা বেগম। ভাঙনে কিছুই রক্ষা করতে না পেরে পুরানো জিও ব্যাগের ছেঁড়া অংশগুলোই এখন একমাত্র সহায় সম্বল স্বামীহারা এই নারীর।
ছিঁড়া বস্তা আরো 2-3 বছর আগে ফালাই গেছে বেটারা ট্রলার দিয়া, হ্যাঁ টোকাই না পিড়ার উপরে দিছিলাম, হেডি ওখানে নদীতে তো ভাঙ্গে নই গেছে, অনেক ছিঁড়া বিড়া হেয়া টোকাইয়া নদীর পারতো না, অনেক দুইয়া মনে করেন সোয়াল লিগা বিছনা।